আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে, বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ মানুষ প্রশ্ন করছে, হুজুর ঘোড়া খাওয়া জায়েজ কিনা? তো ঢাকা গাজীপুরে নাকি আড়াইশত টাকা করে ঘোড়ার মাংস বিক্রি করতেছে। তো ঘোড়া খাওয়া কতটুকু জায়েজ সে বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ, আশা করি জেনে যাইবেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘোড়া খাওয়া জায়েজ ছিল কিনা? সেটা খাওয়া জায়েজ ছিল না। তখনকার সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধ করতেন, যুদ্ধাস্ত্র হিসেবে প্রধান অস্ত্রই হচ্ছে ঘোড়া। তৎকালীন যুগে কোনো গাড়ি বা যুদ্ধের অস্ত্র হিসেবে অন্যান্য কোনো গাড়ি ছিল না। তৎকালীন যুগে কোনো উড়োজাহাজ ছিল না। তখনকার এই ঘোড়া দিয়েই যুদ্ধের জন্য তারা সওয়ারি হতো। তো সেজন্য আল্লাহ রসুলের যুগে এক ব্যক্তি ঘোড়া একটা জবাই করে খেয়ে ফেলছিল। তখন আল্লাহ রসুল মানা করছিল যে ঘোড়া খাইবা না, ঘোড়া খাইলে যদি তুমি খাও তোমার দেখা দেখি সবাই খাবে, সবাই খেলে ঘোড়া এক সময় কমে যাবে, আমাদের যুদ্ধাস্ত্র কমে যাবে। সেজন্য ঘোড়া খাওয়া নিষেধ করেছিলেন। তবে এই যুগে খাওয়া কতটুকু জায়েজ? আমি বলবো বাংলাদেশের মানুষের জন্য এটা খাওয়াটা না জায়েজ, কারণ বাংলাদেশে ঘোড়ার উৎপত্তি হয় না। যদি উৎপত্তি হইতো গরু ছাগলের মতো ঘোড়া পালতো, এমনকি অধিক পরিমাণে এটার উৎপত্তি হইতো বাংলাদেশে, তাহলে এটা আমাদের পক্ষে খেলে কোনো সমস্যা হতো না। কারণ যেহেতু আমরা যুদ্ধ বা যুদ্ধাস্ত্র হিসেবে ঘোড়াকে বেছে নেই না, তাহলে খেলে কোনো সমস্যা হতো না। যেহেতু বাংলাদেশের মধ্যে কোনো উৎপত্তি নেই, সেজন্য এটা না খাওয়াটাই ভালো। তবে না জায়েজের কিছু না, এমনকি হারামও না, তবে না খাওয়াটাই বাংলাদেশের জন্য সেটাই ভালো। আর ঢাকাতে এবং বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে ঘোড়া খাচ্ছে, ঘোড়া বিক্রি করতেছে। তো এটা আমি তাদের কাছে অনুরোধ করব, এটা করা ঠিক হয়নি, এটা করবেন না। কারণ বাংলাদেশে এটার উৎপত্তি কম। যদি বেশি পরিমাণে হইতো তাহলে যেহেতু এটা আমাদের ভিন্ন যে ইনপুটের কোনো কাজে লাগতো না, সেজন্য আমরা খাইতে পারতাম। যেহেতু আমাদের বাংলাদেশে উৎপত্তি কম, সেজন্য আমাদের জন্য না খাওয়াটাই ভালো। ইনশাআল্লাহ আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। রসুলের যুগে এটা গুরুত্ব ছিল, এটা হচ্ছে যুদ্ধাস্ত্র। কিন্তু আমাদের এই দেশে বাংলাদেশে বা বর্তমান প্রেক্ষাপটে বিশ্বের কোথাও যুদ্ধাস্ত্র হিসেবে ঘোড়াকে বেছে নেয় না। সবাই উড়োজাহাজ, প্লেন থেকে ধরে অন্যান্য বস্তুগুলাকে যুদ্ধাস্ত্র ধরে বা গাড়িগুলাকে যুদ্ধাস্ত্র ধরে। সেজন্য আমরা ঘোড়া খাইতে পারি, তবে আমাদের দেশে উৎপত্তি কম, সেজন্য আমাদের পক্ষে না খাওয়াটাই ভালো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। অবশ্যই অন্যদেরকে বোঝার শোনার সুযোগ করে দেবেন শেয়ার করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।